আওয়ামী লীগ দীর্ঘ বিশ বছর বিএনপিকে কমলার বনবাসে পাঠিয়ে দিয়েছিল। দীর্ঘ বিশটা বছর কোনো মিটিং, মিছিল বা সমাবেশ কোনো কিছু করতে দেয়নি। যদি কেউ একটা ব্যানার নিয়ে দাঁড়াইছে, তার উপরে পুলিশের লাঠিচার্জ চলছে। দীর্ঘ বিশটা বছর ওদের কথা বলার কোনো অধিকার ছিল না। কেউ যদি একটা কথা বলতো, পরের দিনই বাসায় যায় ভাঙচুর করতো। এই যে মির্জা আব্বাসের বাসায় এক জায়গায় যে ভাঙচুর করছে, ওইখান থেকে টানা হেঁচড়া বাই করতে আছে, সব কিছুর ভিডিও কিন্তু আছে। দীর্ঘ বিশটা বছর বিএনপির কোনো অস্তিত্বই ছিল না। সে বিএনপি এখন গর্ত থেকে বের হয়ে এসেছে, যখন ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করছে। ছাত্র জনতা এই আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ইন্ডিয়া পাঠায় দিয়েছে, তখন যা বিএনপি বের হয়ে আসছে। এখন বিএনপির তারা বড় বড় কথা বলে যে তারাই নাকি রাজপথে প্রাণ দিয়েছে, অথচ বিশ বছর কেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারে নাই? তারা একটা মিছিল মিটিল ডাকলে কেন দশ হাজার মানুষ হয় না একসাথে? মানে একসাথে তিনজন মানুষ পর্যন্ত হইতে দেয় নাই। পুলিশের বাড়ি লাঠির বাড়িয়ে সব বাগছে, ব্যানার কই, বিএনপির লোকজন কই, নেতারা কই? কেউ বিশটা বছর ধরে বলে নাই যে আমি ছাত্র দলের সভাপতি। আজকে একজন দেখো, কয়েকদিন আগে একজন দেখলাম সে পুলিশের সাথে গরম হয়ে যাচ্ছে যে আমি ছাত্র দলের প্রেসিডেন্ট। হায় রে, এই বিএনপির কোনো অস্তিত্ব ছিল না বিশটা বছর ধরে। সেই মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সে আবার প্রবাসীদেরকে গালাগালি করে, বলে যে তাদের কোনো বাপ মা নাই, জন্মের ঠিক নাই। এ হচ্ছে ব্যবহার। আরে মানুষ তো বিএনপিকে করুণা করছে। বিএনপি বাংলাদেশে কোনো দলই নাই, বিএনপির জনগণ চাই না। কারণ যে লাউ সে কদু, আওয়ামী লীগ যে বিএনপি একই, সবই লুটপাট করে খাওয়ার লুটপাট করে খাওয়ার চিন্তা ভাবনা করে বাংলাদেশটাকে। যে কারণে এই স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশটা আরো পঞ্চাশ বছর পিছাইছে, বাংলাদেশটা আগায় নাই। নাহলে অন্যান্য কান্ট্রির সাথে তুলনা করলে, বিদেশি কান্ট্রির সাথে মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে অন্যান্য কান্ট্রিগুলো কত এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ, এই বাংলাদেশটা লুটপাট করে দুর্নীতি করে সব টাকা কানাডা, আমেরিকা, ইউরোপ পাঠাইছে বড় বড় নেতারা। যে বিএনপির ফখরুদ্দিন সাহেব তার মেয়ে মেয়ের জন্য বাড়ি করছে, এই করছে, সে করছে। যদি ক্ষমতায় আসে বিএনপি, যদি কোনো প্রকার উত্তরায় ক্ষমতায় আইসা পড়ে, দেশটা আবার লুটপাট করে নেবে, একবার নর্মাল সিচুয়েশন।
মানে নর্মালভাবে আর কি, কারণ তারা দীর্ঘ বিশ বছর অনাহারে আছে। এখন আওয়ামী লীগকে ছাত্র জনতা হটাইছে, বিএনপি মনে করছে বিএনপি ক্ষমতা আইসা পড়ছে, এত সহজ না। বাংলাদেশের মানুষ এখনো যাচাই করলে আশি পার্সেন্ট লোক বিএনপিকে চায় না, বিএনপি ক্ষমতায় আসুক এটা চায় না, এত জনপ্রিয়তা নাই বিএনপির। যে বিশ পার্সেন্ট লোকের জনপ্রিয়তা আছে বা বিশ পার্সেন্ট লোক বিএনপিকে ভালোবাসে একমাত্র জিয়াউর রহমানের কারণে। কারণ জিয়াউর রহমান ছিল মাটির মানুষ, কৃষকের মানুষ, মানে জনগণের মানুষ, জনগণের প্রতিনিধি। যে কারণে সাধারণ মানুষরা জিয়াউর রহমানকে এতটা ভালোবাসছে। কারণ জিয়াউর রহমানও সাধারণ মানুষের সাথে যায় মাটি কাটছে, পুকুর কাটছে, এই খালবিল যে ইয়া আছে কৃষকের জন্য জমি করা মানে চাষবাস করার জন্য উপযোগী করে দিচ্ছে। সে এতটা মানুষ ইয়া ছিল যে বঙ্গবন্ধুর আমলে যে দুর্ভিক্ষ ছিল ওইটা কাটায় উঠছে জিয়া রহমানের কারণে। জিয়াউর রহমান যে পদক্ষেপগুলো নিছে ওইগুলোর কারণে বাংলাদেশের দুর্ভিক্ষটা কাটায় উঠছে, কৃষকের মুখে হাসি ফুটছে, বাংলাদেশের মানুষরা খাইতে পারছে। শুধু এই কারণে জিয়া রহমানের আদর্শের কারণে বিএনপিকে ভালোবাসে। কিন্তু বিএনপির যে সাইপার যে নেতা আছে, মানে মানুষকে মানুষ মনে করে না, এই যে ফখরুল সাহেব, তারপর মির্জা আব্বাস, রিজভী সাহেব, মানে এই ধরনের কিছু নেতা আছে, এটির কারণে বিএনপি আরও পৌঁছাইতেছে গা। মানুষ আওয়ামী লীগরে যেমন পিটাইয়া খেতাইছে, আওয়ামী লীগ এখন বাংলাদেশে একটাও নাই। যদি বিএনপি ওই ধরনের কোনো কিছু করে, উচ্ছৃঙ্খল মনোভাব দেখায়, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ বিএনপিকে ছাড় দেবে না। আওয়ামী লীগ ক্ষমতাশীল বিশটা বছর ধরে বাংলাদেশটা শাসন করছে, তাদেরকে বিশ দিন লাগে না ক্ষমতাচ্যুত করে ইন্ডিয়া পালাইতে বাধ্য করছে। আর বিএনপি তো একবার হাতের মশা, কারণ যারা বিশ বছর কোনো শব্দ করতে পারে না তারা এখন গলা ফাটায় শব্দ করতেছে। এটা কার কারণে? মির্জা আব্বাস বলে এর আগে রাজপথে আন্দোলন করছে। রাজপথে যদি আপনারা আন্দোলন করেন তাহলে বিশ বছর ধরে কেন শেখ হাসিনাকে পদচ্যুত করতে পারলেন না? কেন এই ছাত্র জনতা জীবন দিছে, কোনো একটা বিএনপির লোক জীবন দেয় নাই? এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লোক হত্যা করছে চব্বিশে গণ আন্দোলনে, সব ছাত্র জনতা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, যারা দেশটাকে ভালোবাসে তারাই। আবু সৈয়দ, রাফি, রাব্বি আর এই ধরনের ছেলেরা, ইয়াং জেনারেশনরা প্রাণ দিছে। এই যুদ্ধ, এই আন্দোলনে অগ্রভূমিকা রাখছে প্রবাসীরা। এই প্রবাসীরা সমর্থন দিয়েছেন সর্বপক্ষে, সব দিক দিয়া এই প্রবাসীরা সমর্থন দিছে এই আন্দোলনকে, যে আওয়ামী লীগ হটা, বাংলাদেশে আওয়ামী লীগে উচ্ছৃঙ্খল শুরু করছে, সে আওয়ামী লীগকে পালাতে বাধ্য করছে এই ছাত্র জনতা। তার প্রধান মানে দায়িত্ব, ডাইন ডাইন পাশে যে দায়িত্বটা নিছে প্রবাসীরা।
রেমিটেন্স, অনলাইনে যুদ্ধ, অনলাইনে আন্দোলন, অনলাইনে প্রতিবাদ সব কিছু করছে প্রবাসীরা। আর সেই মির্জা আব্বাস প্রবাসীদেরকে বলে যে প্রবাসীরা নাকি জন্মের ঠিক নাই। হ্যাঁ, আপনারা আবার ক্ষমতায় আসবেন ওই আশায় নিয়ে আসছেন। মানুষের সাথে মানুষের সাথে দুর্ব্যবহার কইরা আপনারা ক্ষমতায় আসবেন, আপনাকে আবার ক্ষমতায় বসানো হবে ওই আশায় আছেন, কখনো সম্ভব না। যদি জিয়া রহমানের মতো মানুষের সাথে মিশে যেতে পারেন, সাধারণ মানুষের ভালোবাসা পান, যদি ক্ষমা চেয়ে সাধারণ মানুষের ভালোবাসার প্রতি আগ্রহ হয়, ভালোবাসা অর্জন করতে পারেন, তাহলে হয়তো চিন্তা ভাবনা করবে। নাহলে আপনাদের যে আচার ব্যবহার, একজনে নির্বাচন চাই নির্বাচন চাই, কেন ডক্টর ইউনূস কি খারাপ চালাচ্ছে দেশটা? কই আপনি একশো জন জনমত নিয়ে দেখেন, নব্বই জন বলবে যে দেশটা ভালো চলতেছে। তাহলে বিএনপি কেনার কি দরকার? আগে যে আওয়ামী লীগ ছিল, এখন আওয়ামী লীগ নেই, দেশ চলতেছে না, তো বিএনপি না থাকলে দেশ চলবো, সমস্যা কই? সমস্যা নাই, দেশ আটকায় থাকবো না, দেশ সুন্দর চলবো। তাই আগ বাড়িয়ে কারোর সাথে শত্রুতা তৈরি করতে যাবেন না, কারণ দীর্ঘ বিশটা বছর আপনাদেরকে পায়ের নিচে আওয়ামী লীগ পিষ্ট করে রাখছে। কেউ যদি একটা টু শব্দ করছে, পরের দিন হ্যাঁ জেলখানায়, পরের দিন সে গুম, পরের দিন সে আর দুনিয়াত নাই। এই আওয়ামী লীগ কিন্তু বিশটা বছর ধরে বিএনপিকে কথা বলতে দেয় নাই। তাই এখনও যদি আপনারা মুখ ফুসকে কোনো একটা কথা বলেন, সাবধানে কথা বলবেন, লাগাম ছাড়া ভিত্তিহীন কোনো কথা বলবেন না, আর দরাজ কণ্ঠ করে কোনো কথা বলবেন না, নরম সুরে কথা বলবেন, যেন সাধারণ মানুষ ভালোবাসে আপনাদেরকে। ভালো থাকবেন, নিজেদেরকে শুধরায় নেবেন। সাধারণ মানুষের কাছে এবং সকল প্রবাসীর কাছে এই বক্তব্যটার জন্য ক্ষমা চাইবেন। অতি শীঘ্রই নিজেদের ভুল নিজেরা শুধরায় নেবেন, নাহলে এই বিএনপির সামনে কোনো আশা নাই। ধানের ছড়া যে আবার উঠবে ওই ধরনের কোনো আশা নাই। তাই তা অতি শীঘ্রই প্রবাসীদের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান আর মুখে লাগাম টেনে ধরুন। ভালো থাকবেন, নিজেদের শুধরায় নেবেন।